দু চোখে ঘুম আসে না, বীর কথা শোনার পরে, বীর কথা শোনার পরে দু চোখে ঘুম আসে।
এই ছোট ভাই, তুই সাইজে গুইজে চশমা তো কাছে কোনে যাচ্ছিস? হ্যাঁ, বিয়ে আমার ভাবতে তোরই বেশি হয়ে গেছে মনে হয়েছে। আরে বিয়ে আমার, এটা শোনো মাইকবো আমি, হ্যাঁ মাথা আশ্রাবো আমি, বাড়ি প্রথম বিবির কথা।
বাড়ি প্রথম বি মানে আমি যে বি করি সেটি কি তোমার মনে হয়েছে না?
তোর আবার বি? ও তো জনবিচ্ছিন্ন বীরে, জনগণ ছাড়াই এক লাখ লাখ কাটান দিছে লেগেছি।
আমি বউ নিয়ে আনতে যাচ্ছি, শ্বশুর বাড়ি যাচ্ছি, কাল কি বি বউটা নিয়ে আসা লাগবে না?
হ্যাঁ রে, এইদিকে আমার বি, তুই এখন বউ আনতে চাইছিস।
বউ আনতে যাইছি মানে বউ আমার, কথাবার্তা কিন্তু সাবধানে বলবা ভাই।
আরে আ দেখনি বউ নাকি ভাব দেখাইছি না রে? অত বউ বউ করছি, বউ দা কালকে আমার একটা হয়ে যাবে।
যে জন্য ডাকলি সেটি বল।
এ বাড়ির বাজার ঘাট, হ্যাঁ এই যে লোকজনকে বলা, এই এইসব কাজ করে করে আব্বা এখনো ঘুমাইছি, আর তুই একটা কাজ কর দিনি, এটা দেখে দা চুল মুল পাইকি সাদা হয়ে গিয়েছে। তোর বাড়ির লোকজন যাচ্ছে তাই বলবি নি, ওই দোকান থেকে শ্যাম্পু কালি আর একটা বিরাট নিয়ে আয়, আমি তাড়াতাড়ি কালি করে রেডি হবো, আমার আর তর হয়েছি না। যা। হ্যাঁ হ্যাঁ শোন, যাওয়ার সময় আব্বাকে ডাইকে দিয়ে যাই।
আবার কি হইল?
হ্যাঁ আমাকে আর ডিস্টার্ব করিস না, আমি একটু সাজুগুজু করাই ব্যস্ত আছি।
ঠিক আছে
ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে?
দাঁড়াও। এ ভাই, হ্যাঁ ভাই, ওই মেয়ে ভাই,
উই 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 ওই বুরকা পরা আছে এই হিয়াম কে হলো? হ্যাঁ কি বলছে? দেখছেন আমি সাজুগুজু করছি, ডিস্টার্ব করছি?
আরে তোর এইসব সোনু পাউডার মাখা থো তো, আব্বা ডেকে ডেকে তুলতে পারলাম না, মনে হয় শরীরটা খারাপ, ছদিন দেখি উঠছে না। আয়।
হ্যাঁ এখন উঠিনি,
আরে না তুলতে পারলাম না, আয় তুই আয়।
সহ্য তো করা যাবে না তো দেখছে আমার তো। আরে
হলু হইতে পারে যে ক্যারেক্টার আমাকে বাপের। আব্বা, ও আব্বা, শরীরটা খারাপ নাকি?
দেখবেন ভালো করে।
তোমার আব্বা এখন ঘুমাচ্ছে, ডিস্টার্ব করো না, পরে আইসো।
ভাই
এই মেয়েটা কিটা? হ্যাঁ
এটি তো মা ওই মা ওই আপনি এখানে?
আস্তাগফিরুল্লাহ, আমি তোমাকে মা না গো, আমি তোমাকে মা। আজকের থেকে আমাকে মা বলে ডাকবা সোনাটা, ঠিক আছে?
ভাই এই মেয়ে দেখতে যাই যে হাল, তখনই আমি বুঝতে পারলাম এই লোক কি লোক। বাপ জিনিসটা বলা যায় না। তা আমি যা যা করবে করবে, বীর পরে করবে, তো বীর আগে যে বাড়ি নিয়ে চলে আসবে এটি তো ভাবিনি। চল দেখতে হবে, চল।
ও ওসব শুনবো না রে, জমি ফেলবে।
ও আল্লাহ, কি হইল এ?
ওই আব্বা, তুই বাড়ি আয়।
বাড়ি আইসো। আল্লাহর ভাইয়ের বিয়ের আগে তুমি ভাই শাহরুখ বাইর করে নিয়ে চলে আইসো।
আরে সকালবেলা তো একটু ঘুমাতেও দিবি নাকি? আরে হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে?
তুমি তো নৈত্য কি করছিস? হ্যাঁ, এর আগে সাত জায়গা আমার পিঠ ঠিক হয়ে গেল, ভাঙ দিছে, আমি কার বলি নেই জন্য আমি নিজে নিজে কাটান দিয়ে চলে আইছি। এক পা ডাঙ্গা এক পা গড়ে। হ্যাঁ, তোমার জন্য আব্বা এই গ্রামের মধ্যে বাড়ানির জন্য, তুমি তোমার জন্য এই যে আমাকে দুটো ভাইয়ের মান ইজ্জত সব চলছে, আমাকে একলা একলা কাটান দিতে হয়।
আরে এখন দেখছি যে পাড়ার লোক দেশের লোক আমার পাঠা বলে রাগায়। হ্যাঁ, পাঠা তো আমি না, আসল পাঠা তো আমার বাপ।
আরে যার জন্য চুরি করলাম সেই বললু চোর রে।
চুরি করলু তো মাইন নেওয়া যায়, তুমি যে কলঙ্কিত অধ্যায় করলি, তুমি বাইরকে নিয়ে আইলি, হ্যাঁ এটা মাইন নেওয়া যায়?
আব্বা এই কাজ কি করে করতে পারে? তুই নাই ছোট মানুষ, বের করে নিয়ে নিবি করলি, মাইনে নিয়ে গেল।
আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
আরে আমি তোর জন্য আব্বার সাথে এরকম খারাপ ব্যবহার করছি, তুই কিন্তু কথাবার্তা খুব লাইন করে বলবি।
হ্যাঁ আমি তো চোর, আমি তো তোকে তোরও ক্ষতি চাই, তোরও ক্ষতি চাই। আমি চোর না, আমি চোর।
তুমি যে কথা রইত না তুমি কন যাইছু, দিন খান পড়ি গেছে, লোকজন গুলা হয়ে গেছে,
আরে এই জন্যই তো মেয়ের মার সাথে আমার কাটানটা দিয়ে নিলাম।
কাটান দিয়ে আসলি মানে বুঝলাম না তো বিষয়টা।
আরে এখন মেয়েও আমার, ছেলেও আমার, বি কোন সন্ধি ভাঙে ইবি দেখছি।
বুঝলাম না তো আব্বা, একটু ভাঙি চুরি বুঝি বুঝলি দাও দিন দেখি ভালো করি।
ওই বাড়ির পাশে তুপা ছেলে সাত জাত বি ভাঙ দিয়ে হলো, এ ভিতর হবেই না। তো শেষে দেখলাম যে লাইন তো আমার আসি মেয়ের মার সাথে। গেলাম মেয়ের মার কাছে সন্ধ্যাবেলায়, যাই একটু প্রেম প্রীতি আলাপ টালাপ করি, যা হয় একটু হইল। হওয়ার পরে গান কি করলাম করি, এখন মেয়ের বাবু আমি, ছেলের বাবু আমি, বিপাকা মুক্ত। আগামীকাল শুক্রবারে বি।
ও আরে ভাই, আব্বার মাথায় তো খুব বুদ্ধি।
হ্যাঁ।
আরে বিয়ে আমার হলি হয়েছে, মা আরো দুই তিন যা আসে আসুক। তারা কাজ না, তুই বাজারে যা, আমি মেকআপ করতে গেলাম, বুঝলি? বিয়ে বিলি কথা। হ্যাঁ।
আগো তোমাকে জ্ঞান মিটিয়েছে।
আরে তোমার মতো সুন্দরী বউ থাকতে গেমজাম কে থাকে? চলো আমরা একটু।